সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকাগামী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেনটি রংপুর থেকে 11টা 5 মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন অভিমুখে ছেড়ে যাচ্ছে। অর্থাৎ 2 ঘন্টা 55 মিনিট বিলম্বে ঢাকাগামী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেনটি রংপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা জানেন যে এই ট্রেনটি গতকালকে রানিং স্টাফ ঐক্য পরিষদের ডাকে এই ট্রেনটি আন্দোলনের কারণে ঢাকায় আটকা পড়েছিল। অর্থাৎ গত পরশুদিন ঢাকা যাওয়ার পরে আর গতকাল সকালে ঢাকা থেকে ছেড়ে আসেনি। এটি আজকে সকালে ছেড়ে এসেছে। আসার পথেও বগুড়া গাবতলী স্টেশনে একটি ট্রাকের সাথে সংঘর্ষ হওয়ার ফলে ট্রেনটি প্রায় 2 ঘন্টা 55 মিনিট বিলম্বে চলাচল করছে। ট্রেনটি এইমাত্র ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন অভিমুখে ছেড়ে গেল। আপনাদের যাত্রা শুভ হোক, সুন্দর হোক। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আন্তরিক অভিনন্দন। রেল নিউজ 24 এর সাথে থাকার জন্য আপনাদেরকে আরও ধন্যবাদ সবাইকে।